নমস্কার, কে কোথায় আছেন লাইভে চলে আসুন, কে কোথায় আছেন। হ্যাঁ, যাই হোক, হেডলাইনটা দেওয়া আছে KARTIK KARMAKAR এখন বিপদের মাথায়। তো সত্যি ঘটনাই বটে, বিপদের মাথায় আছি এখন আমি। বর্তমানে আমার ছৌ নাচ আমি বারো তারিখ তক নাচেছি, বারো তারিখে দলদিরি এখানে নাচেছি, আমাদের ছিল আর দেবীলাল কর্মকার। তারপরের দিন থেকে আর আমি স্টেজে যাই নাই। তেরো তারিখ থেকে, তেরো তারিখে মোটামুটি রহিনের দিন ঠিক নাচের আসরে আসার লগভগ নাচের আসরে আসার আসরে নাই, মানে ঘর থেকে ক্লাব আসার, ঘর থেকে ক্লাব পৌঁছেছি। পৌঁছার কিছুক্ষণ বাদেই মানে খবর আইলো যে আমার ভাই বুধু কর্মকার, যে Jharkhand channel, YouTube Jharkhand channel আছে, হ্যাঁ, ওস্তাদ রামপদ মাহালির ছৌ নাচের ওস্তাদও করি, মানে গায়ক, ঢলিদার, হ্যাঁ, অনেক কিছুই কাজ করে। তো বুধু কর্মকারের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মানে বাইকে। বুধুর, আমাদের বুধুর শ্বশুর বাড়িটা হচ্ছে তোমার পিঠাতি। তো পিঠাতি আসার পিঠাতি আসার কিছুক্ষণ, মানে জাস্ট পিঠাতি দাদা দাদা কি হয়েছে আমি বলছি, আপনারা এই শুনতে থাকুন কি হয়েছেটা। হ্যাঁ, আমি তো ডিটেলস টোটাল খবরটাই বলছি, আসরে না আসার আসতে পারার টোটাল ঘটনাটাই জানাচ্ছি। কাঁটাডির যে কালী মন্দির আছে, টার্নিংটা, টার্নিংটার আগেটাই আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হয় বলতে একসঙ্গে তিনজন থাকে, মানে আমার ভাই বুধু আর বুধুর বউটা আর একটা ছোট্ট মেয়ে। তো যাই হোক, তিনজন তিনজনকেই খুব জোরালো অ্যাক্সিডেন্ট। তো যাই হোক, বুধু ভাই আমার বেহুশ নাই, মানে একটা পা আর একটা হাত ভাঙে গেছে বুধু ভাইয়ের। আর পা আর হাত ভাঙা সত্ত্বেও মানে ওই অবস্থায় মানে আমাদেরকে সবাইকে ফোন করেছে। তো সেইখানের থেকে আর আমি মানে স্টেজে যেতে পারিনি, ওইখান থেকে আমি ডাইরেক্ট মানে ঘরেও ফোন করা, ঘরে প্রথমে আমার ফোনটা তো বুধু ভাই ডরের ন কিছু আমাকে করে নাই, ডাইরেক্ট আমার মানে সাঞ্জিলা ভাইটাকে ফোন করেছিল। সাঞ্জিলা ভাইটা আমাকে তুরন্ত ফোন করলো যে এরকম এরকম বুধুর কাঁটাটির আশপাশে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমি কোথায় আছিস, তাড়াতাড়ি তুমি আগে দিকে চো। মানে ও তো পিছনে আছে, আমি তো বলরামপুর তো আগুয়াইছি। তখন আমাদের আমার ভাই অম্বুজ বাপিকে ফোন করে, বাপ্পাদিত্য মাহাতো, বাপ্পাদিত্য মাহাতো একজনকে দিয়ে আমাকে নিয়ে আসে আর কি, মোটামুটি বড় ওর মা থাকো, আর বড় ওর মায় বাপ্পাদিত্য ছিল, আর এদিক থেকে আমার ভাই বলেরো করে আসার পরে সবাই একসাথে পৌঁছিলাম। পৌঁছে দেখছি সত্যিই ঘটনা যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মানে হাতি টেম্পুর সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো এখন আপাতত বুধুর অবস্থা ঠিক নাই। আর সেদিন থেকেই আমি মানে তেরো তারিখ থেকেই আর স্টেজে যেতে পারি নাই। এখন দুদিন রকম সদর হসপিটাল, মানে সদর হসপিটাল বলতে অনেক বন্ধুরাই হেল্প করেছে, যেমন সত্যবান বলে আমাদের যে পুলিশ পাতকিটার, ও অনেক হেল্প করেছে। পুলিশরাই অ্যাডমিশনও করে দিয়েছে। দেখুন, ঘরের গার্জেন না হলে অ্যাক্সিডেন্ট পেশেন্টকে অ্যাডমিশন করে নাই, তো ওনারা আমরা পৌঁছিতে পৌঁছিতে অ্যাডমিশন করে রাখিছিল। তো যাই হোক, ওইখানে দেখছি বুধুর ভাই, বুধু ভাইকে দুদিন রাখিছিলাম ওইখানে। দুদিন রাখার পরেও ওইখানে যখন সেরকম ঠিক সুবিধা বুঝতে পারি নাই, তখন আমি যোগাযোগ আমার হইল আপনার দীপ মণ্ডল, দীপ মণ্ডলই জয়দীপ মণ্ডল। আচ্ছা, জয়দীপ মণ্ডলের সাথে ওনার সাথে আমি যাই চেম্বারে যাই বসে প্রাইভেট গল্প ওনার সাথে হই। প্রাইভেট গল্প করার বাদে ওনাকে সারাংশ বলে দিই যে এরকম এরকম আমার পেশেন্ট, পেশেন্টটা মূল জাঙ্গে ভাঙিয়েছে আর হাত ভাঙিয়েছে। তো বলি আমার পেশেন্ট তো ওইখানে ঠিক নাই। তো মানে দেখুন, সরকারি সরকারি এই হই, এই যে একটা সেরকম অবস্থায় যার লড়ার ক্ষমতা নাই, ওকে যদি দশ বার বারো বার উঠানামা উঠানামা করতে থাকে, তো মানে যেমনি হোক লোকের মানে মাথায় কাজ নাই করে। তখন ডাক্তার বললেন যে তাহলে তুমি ছুটি করে নিয়ে আসো ওইখান থেকে, আর তোমার ছুটি করার দায়িত্ব তোমার, আর পেশেন্টটা ঠিক করার দায়িত্ব আমার। এই বলে ওইখান থেকে আমি পেশেন্টটা নিয়ে আসলাম। আজকে কত তারিখ আছে? তিরিশ তারিখ। কালকে উনত্রিশ তারিখে পেশেন্ট পেশেন্টটাকে লগভগ বারোটার দিকে আমি অ্যাডমিট করি এইখানে, মানে লটারি ক্লাবে, লটারি ক্লাবে অ্যাডমিট করি। তো ডাক্তার অ্যাডমিট করার ইয়াই ডাক্তার নিজে ট্রিটমেন্ট করলেন। ট্রিটমেন্ট করার বাদে কেবিনে রাখেছি, কেবিনে রাখেছি, চারতলার উপরে আছে। আর অলরেডি কালকেই বলে দিয়েছে যে আবার কালকে তিরিশ তারিখে, তিরিশ তারিখে বারোটার মধ্যে ওকে অপারেশন থিয়েটারে নিয়ে যাব। তো তাই করলেন ডাক্তার, আজকে বারোটার সময় অপারেশন থিয়েটারে নিয়ে গেছে বারোটায়। তো লগভগ দুটা অপারেশন একসাথে হবে, মানে হাত আর পা, এই জন্যে টাইম লাগবে মোটামুটি লগভগ তিন সাড়ে তিন চার ঘন্টা লাগবে। তো দেখছেন এইখানে বেড, বুধ ভাইয়ের বেড এইখানটায়, আর এটা কেবিন বটে। আর অনেকে বন্ধুরা এসেছে, আর আশপাশে যদি কোনো কোনো বন্ধুরা আসেন, যদি দেখতে আসেন, তো আমিও পুরুলিয়ায় এখন আমার দেখুন কে ফোন করছেন এখন দয়া করে না করুন।
তো আমি পুরুলিয়ায় আছি, যদি কোনো ভাই বন্ধুরা দেখা করতে আসেন তাহলে আসবেন, এখানে আছেন। দেখুন আজকে উম আগামী কালকেই পাইরাই গেছে, কালকে বিবেক দা এসেছিল আমাদের ইউটিউব চ্যানেল। তারপরে অনেকেই ভুলালাজোড়া থেকে হাতিখাতা মন্দিরের মন্দিরের দাদারা এসেছিল, ফুলচাঁদ দা এসেছিল, ওনার সাথে আরো বন্ধুরা এসেছিল। আর এই যে দাদা দেখছেন ইনি হচ্ছেন কাহানের বটে, আর এটা হচ্ছে আমার বেহাইয়ের ভাই বটে, এটা আমার বেহাই বটে, বন্ডির থেকে এসেছে। হ্যাঁ, তো <clears throat> মানে রাম ওস্তাদ রামপদ মাইলি এসেছিল, ওস্তাদ ওস্তাদ রামপদ মাইলির বড় ছেলে রামপদ মাইলির বড় ছেলে মেঘনাথ মাইলি এসেছিল, রমেশ মাইলি এসেছিল, বুলু মাইলি এসেছিল, তারপরে ওস্তাদ রামপদ মাইলির জামাই এসেছিল। এগুলো মানে অনেকেই বন্ধুরা মানে দেখা করতে এসেছিল দেখা। আর আপনাকে বলে দিচ্ছি, ভটু ভটু বলে কেশিও মাস্টার উনি এসেছিলেন, বৃহস্পতি কাকা এসেছিল আমাদের। মানে এখানে এখানে তো সেই শিল্পী মহল এখন, এখানে যারা গার্ড আছে যে এটা তো কেবিন, এটা কেবিনে অত লোকের মানে এন্ট্রি নাই। তা আমি বলে দিলাম ম্যাডাম এই যার অ্যাক্সিডেন্ট হয়েছে এটা হচ্ছে মানে অ্যাকচুয়ালি ইউটিউবারও বটে আর প্লাস ইউটিউবার প্লাস নৃত্যশিল্পী বটে। তো এইখানে অনেকেই ওস্তাদরা দেখা করতে আসবেন, আপনি খুঁজলেন না। ও ম্যাডাম শুনে বলছে যে আচ্ছা আচ্ছা এখানে তাহলে ইনি হচ্ছেন ছৌ শিল্পী। আমি বলছি হ্যাঁ অলরেডি ছৌ শিল্পী। তো যাই হোক, ছৌ শিল্পীদের প্রত্যেক জায়গায় সম্মান আছে আর পরিচয়ের একটা ব্যাপার আছে। ম্যাডামরাও এখন অনেকজনই আসা যাওয়া করছে, কিন্তু ম্যাডামরা কোনো ইয়ে করে নাই, অবজেকশন করেন নাই। এখানে যে কেউ আসতে পারেন, চারতলার উপরে আছে, ক্যাবিনেটে আছি, ষোলো নম্বর রুমে আছে, <clears throat> চারতলার উপরে। তো দুঃখের বিষয় এই জন্যেই <clears throat> মানে আপনারা তো বুঝতেই পারছেন এখন আমার মাথায় কত বড় একটা দুঃখ আছে। বুধুর তো হাত আর পা ভাঙিয়েছে, ওটা ঠিক আছে, ই এখন বেডের পেশেন্ট, বেড থেকে লড়তে পারছে না। আর বাচ্চিটা, ছোট বাচ্চিটা ওরও লাগিয়েছে, ওরটুকু ছুলাছুলি হয়েছে, মাথাটাই টুকু চোট লাগিয়েছে। কিন্তু বউটা, বুধুর বউটা টুকু ভারী অবস্থায় আছে, মানে একদম পুরা মাথায়ও লাগিয়েছে, মানে ওই যে গাড়িটায় মারিয়েছে, ধাক্কা মারিয়েছে, ওটা হাতি টেম্পু ছিল, হাতি টেম্পু মানে ডালা টেম্পু, সেই ডালা টেম্পুতে মারিয়েছে। উম মানে ওনারাও কিছু মদ খাইয়ে রয়েছিলেন মনে হয়। কাঁটাটির হাট থাকে ওদিন, কাঁটাটির হাট থেকে বাইরেই উনি পিক আপে আসেন, মানে গাড়িটা বটে কৌরাঙ্গের। যাই হোক, ওই আমার বাইকটাকেও তো মারি গুঁড়া করে দিয়েছে, বাইকটাও আছে পুলিশ ফাঁড়িতে আর হাতি টেম্পুটাও আছে পুলিশ ফাঁড়িতে। তো মদ খেলে যা কাণ্ড হয়। বুধু আসতেছিল পরিবার নিয়ে, ওর বাঁ দিকে ওইখানে চার পাঁচটা ট্রাক ছিল, তো সেই সাইডে যাচ্ছে, আর এক বেগ ও ওভারটেক করে এসে মারিয়ে দিবে, এটাও মানে তখন অন্যরকম আর কি। তা বুধু সাহস দেখে আমাকেও টুকু অবাক লাগছে, মানে কিছু ঘটনাগুলো যখন বলে দিচ্ছে তখন মানে এই গা হাত সিরে যাচ্ছে, গা হাত সিরে যাতে বলতে বুধুর বাঁ পা আর বাঁ হাত এই দুটাই ভাঙিয়েছে। তো বাঁ পাটা ওর কাঁধের উপরে, বাঁ পাটা কাঁধের উপরে এইদিকে পাইরাই গেছে, মানে ভাঙে আর কি পাইরাই গেছে। পাইরাই যাওয়ার সত্ত্বেও বুধু বেহুশ হয়ে নাই। এইটাই বুধুর একটা রাক্ষ, মানে বুধু বেহুশ হয় নাই, বেহুশ হয় নাই প্লাস গাড়িটা উঠেছে, তো এরপর কুটার পরও বেহুশ ওই অবস্থায় উম ইয়েটা না বেহুশ হওয়ার পর মানে কুটার পরেও গাড়িটা আবার ওই মেয়েটা পড়ে আছে, মেয়েটার মানে ছোট্ট বাচ্চাটা পড়ে আছে, ওর আগে দিকে টায়ার আসছে আর কি। মানে ওই যদি বুধুর হুঁশ না থাকে তাহলে বাচ্চাটাকে একদম শেষ করে দেয়। তখন বুধু দেখছে যে ওই মানে ওই অবস্থায় বাচ্চাটাকে ধরে আহুদিকে ফেঁকে দেয়। হ্যাঁ, ওই অবস্থায় দেখুন পা হাত একসঙ্গে ভাঙা ব্যক্তি মানে হুঁশে থাকা, এটা টুকুন বিচিত্র কাণ্ডই। মানে আমারও নিজেও মানে ইয়া লাগছে, অবাক লাগছে যে মানে এইরকম উম আজ মানে ঠাকুরের রাখোয়া, ঠাকুর রাখোয়াই বলবো, না হলে তো কারো একটু সামান্য যদি বেশি কাটাইন যায় তো বেহুশ হয়ে যায়। তো একটা পা একটা হাত ভাঙেও বউটা একধারে পড়ে আছে, বুধুর গোটা শরীরে রক্তময় হয়ে রয়েছিল। তখন রক্তময় বুধুর শরীরে হয়ে রয়েছে, আমি অবাক হচ্ছি তাহলে বুধুকে কত লাগেছে, কিন্তু যত রক্ত লেগেছিল তত বুধুর নাই। বুধু ওই হাত পা ভাঙা অবস্থায় বাচ্চিটাকে সাইড করেছে, বউটাকে সাইড করেছে, আর ওই অবস্থায় আমাকে ফোন করেছে। তো যাই হোক, আপনাদের কে জানান দিয়া মানে এই দেখুন এখন তো আজকে বুধুর অপারেশন আজকে নিয়ে যাচ্ছে, তিন ঘন্টা লগভগ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার পরে ওই অপারেশনটা ইয়ে করবে। তো এখন পর্যন্ত আমার সাঞ্জিরা ভাই ওই গেটের দুয়ারে বসে আছে, আর আমি আছি, যত কুটুম বন্ধু আছে তো সবাই আছে অলরেডি। আর দেখা যাক, আপনারা সবাই আশীর্বাদ দেন যাতে আমার ভাই তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, বউটাও ঠিক হয়ে যায়। বাচ্চিটা অবশ্য ওনার বাচ্চিটাকে অত নাই লাগে, ও ছুলাছুলিই বটে, কিন্তু বউটার এখন খবর পাওয়া যাচ্ছে যে জাঙ্ঘের মধ্যেও কাঁচ, এটাও তো কাঁচ ঢুকে রয়েছিল, বউটার মাথায়ও কাঁচ কাঁচ সামান ছিল, এই জায়গাগুলো কাঁচ গুঁথাইন ছিল, মানে গোটা মানে বউ।
বউটাটুকু এমন অবস্থায় ছিল আর কি বলবো, বউটাকে চিনতে পারা যাচ্ছে না, এরকম এরকম মানে গোটা মুখটার উপরে ফেসটা ফেসটার উপরে পুরা মানে আঘাত লেগে গেছে। হ্যাঁ, মানে এই সীসাই একদম পুরা, মানে দেখুন মদ খেলে মানুষের একটা যা হয়, যদি উঠার পরেও মানে গাড়িটা ব্রেক দিত তাহলে মনে হয় এত ক্ষতি নাই হতো। এরপর গাড়িটাকে অনেক দূর বলছে গহলাই লেগেছে। ওই অবস্থায় মনে করুন যদি বাচ্চাটাকে না উঠাতো কোনো, তো ওইখানেই মানে বাচ্চাটা স্পট হয়ে যেত। তো যাই হোক, কোন রকম ঠাকুরের রাখো ঠাকুর রাখইয়া মানে তিনজনকেই মানে এখন পর্যন্ত বাঁচা আছে, তিনজনেই বাঁচা আছে। আর সবাই কথা বলছে, বুধু ভাই তো আমার কথা বলছে, কিন্তু আর লড়ার ক্ষমতা নাই। কথা বলছে, হাসছে সবার সাথে, যত বন্ধুরা আসছে সবার সাথে সাক্ষাৎ করছে, কিন্তু এই যে লড়ার ক্ষমতা নাই। ডাক্তার বলছে তুমি উঠে বসো, বলছে ডাক্তারকে এক কথাই বলে দিয়েছে, বলছে আমার উঠার মতো ক্ষমতা নাই। তো চলুন, আর খবরটা আপনারা জানলেন। তো এখন যতগুলা স্টেজ আসতে নাই পাচ্ছি ওটার জন্য আবার পরে নিয়ে আসবো। লগভগ দু।